এটা সম্পূর্ণ ঝাড়বাতির মতোই দেখতে, বাট এটা একটা ফ্যান।
ফ্যান
এটা যে ফ্যান, এটা দেখে আসলে বোঝার উপায় নাই এটা যে ফ্যান।
কোনো উপায় নেই।
ওয়াও, অসম্ভব সুন্দর লাগতেছে। দেখেন, যখন আপনি ফ্যানটা অফ করে দিবেন তখন কিন্তু আবার পাখাগুলো আগের জায়গায় চলে আসবে।
এক ঢিলে দুই পাখি।
দুই পাখি, মানে ঘরে ঝাড়বাতিও থাকবে, ফ্যানও থাকবে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি হবে, আপনি বাতাসও খেতে পারবেন।
ফ্যানও থাকবে, বাতাসও দিবে দিবে।
গরমে ঠান্ডা বাতাস দিবে, ঠান্ডায় গরম বাতাস দিবে। কিভাবে?
এখন এই যে এখন আপনি শীতল বাতাস পাচ্ছেন না, এখন আপনাকে আবার গরম করে দেখাচ্ছি আমি।
হ্যাঁ, মানে এখন কি উল্টা ঘুরতেছে?
উল্টা গরম
যখন উল্টা ঘুরবে তখন গরম বাতাস পাবে, আর যখন এই মানে কি বলে রেগুলার মোডে ঘুরবে তখন শীতল বাতাস।
গরম বাতাস পাবেন, রেগুলার মোডে ঘুরবে শীতল বাতাস। অবশ্যই আপনি এটা দিয়ে গানও বাজাইতে পারবেন, গানও বাজানো সম্ভব, সবই আছে।
ও, এটাতে গানও চলবে, স্পিকার আছে ভিতরে। দেখেন, এটার মধ্যে কিন্তু এখন মিউজিক চলতেছে। এটা ঝাড়বাতি, এটা সাউন্ড বক্স, এটা ফ্যান।
ফ্যান
ফ্যানটা চালায় দেখেন আমাদেরকে এখন। ওয়াও, এই ফ্যান থেকেই মিউজিক চলতেছে, ব্লুটুথ সিস্টেমে না, মোবাইল থেকে কানেক্ট করে চালাতে পারবে।
সব একসাথে চলতেছে, চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনাদের দয়া ভাই, দেখতে পাচ্ছি আপনার মাথার উপরে এগুলো কি ঝাড়বাতি না ফ্যান? মানে কনফিউজড আমি।
হ্যাঁ, আপনি না, আপনার ভিউয়ার্সরাও কনফিউজড হয়ে যাবে টোটালি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন, এটা কিন্তু কেউ বলবে না যে এটা একটা হচ্ছে ফ্যান,
হ্যাঁ, এটা যে ফ্যান, এটা দেখে আসলে বোঝার উপায় নাই এটা যে ফ্যান।
কোনো উপায় নেই টোটালি।
আচ্ছা, এটা হ্যাঁ, আর এটাও তো, এটাও মনে হচ্ছে যে একটা ঝাড়বাতি, দেখতে পাচ্ছেন।
আর হ্যাঁ দেখেন, আমি একটু লাইটটা অন করে দিই।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ ঝাড়বাতির মতোই দেখতে, বাট এটা একটা ফ্যান।
ফ্যান, মানে আপনার এক ঢিলে দুই পাখি, বাতাস পাবেন প্লাস ডেকোরেশন হবে, লুক চেঞ্জ হবে।
আচ্ছা, দুই পাখি, ডেকোরেশন হবে ঘরের,
মানে টোটালি হচ্ছে যারা হচ্ছে ফ্যান লাগানোর জন্য জায়গা খুঁজতেছেন, আবার হচ্ছে ঝাড়বাতি লাগানোর জায়গার জন্য জায়গা খুঁজতেছেন, দুইটা একসাথে পাচ্ছেন না আপনার সিলিং এর মধ্যে,
রাইট। হ্যাঁ, মানে ঘরে ঝাড়বাতিও থাকবে, ফ্যানও থাকবে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি হবে, আপনি বাতাসও খেতে পারবেন।
ফ্যানও থাকবে, বাতাসও খেতে পারবেন।
ওকে, তো আমরা এই ফ্যানগুলো দেখবো। দুইটা ঝাড়বাতি দেখতে পাচ্ছি, এছাড়াও আপনার হিউজ পরিমাণ ফ্যান স্টক দেখতে পাচ্ছি। এখানে আরেকটা ঝাড়বাতির মতো ফ্যান দেখতে পাচ্ছি। টোটাল তিনটা ঝাড়বাতি ফ্যান। আমি এগুলো দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা জানতে চাচ্ছি যে কিভাবে আপনার শপে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়াতে, এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় সাতত্রিশ নাম্বার সব বেস্ট ক্রোকারিজে চলে আসবেন,
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে। যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনাকে টাইমলাইনে রেখে দিতে হবে।
চলে আসতে পারবেন।
ভাই, ঝাড়বাতি তো এখানে তিনটা দেখতে পাচ্ছি। ওয়াও,
দেখেন
অসম্ভব সুন্দর লাগতেছে। দেখেন, এটা ঝাড়বাতি প্লাস ফ্যান। যখন আপনি ফ্যানটা অফ করে দিবেন তখন কিন্তু আবার পাখাগুলো আগের জায়গায় চলে আসবে। দেখি, দেখেন,
পুনরায় চলে আসবে। আর আরেকটা বিষয় এখানে কিন্তু লক্ষ্য করতে হবে আপনাকে, এই যে যেটা দেখতেছেন মৌমাছির চাকের মতো, এগুলো কিন্তু টোটালি হচ্ছে ক্রিস্টালের মতো।
হ্যাঁ, ক্রিস্টালের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এইটার যে ব্লেড গুলো ব্যবহার করা আছে, তিনটার ডিজাইন, তিনটাই হবে ফাইবারের ব্লেড, বাতাসটা হবে শীতল।
আচ্ছা, ফাইবারের ব্লেড। আচ্ছা, শীতল বাতাস।
আরেকটা মজার বিষয় কি জানেন, এটা কিন্তু গরমে আপনাকে দিবে ঠান্ডা বাতাস, শীতল বাতাস, শীতের মধ্যে দিবে গরম বাতাস।
হুম, আচ্ছা, হ্যাঁ, শীতে গরম বাতাস দিবে কি?
হ্যাঁ, ওই ব্যবস্থাও আছে।
কেন?
একটু দেখে আপনাকে আমি, এই পাশে চলে যান আপনি।
আচ্ছা, এই পাশে চলে গেলাম।
এই যে দেখেন, এখন কি দিতেছে আপনাকে, শীতল বাতাস দিতেছে না?
মানে গরমে ঠান্ডা বাতাস দিবে, ঠান্ডায় গরম বাতাস দিবে।
দিবে দিবে।
কিভাবে?
এখন এই যে এখন আপনি শীতল বাতাস পাচ্ছেন না, এখন আপনাকে আবার গরম করে দেখাচ্ছি আমি।
হ্যাঁ, গরম বাতাস দিবেন দেখি।
এই যে দেখেন আমি বন্ধ করে দিলাম, দেখেন ফ্যানটা একটু বন্ধ হয়ে যাবে জাস্ট, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যেই আমি আবার দেখেন এটা কিন্তু এখন কি করতেছে, রেগুলার মোডে ঘুরতেছে, যেটা হচ্ছে নর্মাল যে মোডটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি যখন এটাকে আবার এই যে দেখেন আমি কিন্তু এটাকে দেখেন অটো মোড করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন দেখেন ফ্যানটাতে কি হয়, দেখেন টোটালি এখন হচ্ছে ভিন্নভাবে ফ্যানটা ঘোরা স্টার্ট করবে। এই যে দেখেন আমি দিয়ে দিলাম,
এই দেখতে পাচ্ছেন এই ফ্যান গরমে দিবে,
এই যে দেখেন
মানে এখন কি উল্টা ঘুরতেছে?
উল্টা ঘুরতেছে, মানে একসাথে দুইটা জিনিস পাচ্ছেন, গরম
আচ্ছা, মানে যখন উল্টা ঘুরবে তখন গরম বাতাস পাবে, আর যখন এই মানে কি বলে রেগুলার মোডে ঘুরবে তখন শীতল বাতাস।
গরম বাতাস পাবেন রেগুলার মোডে ঘুরলে শীতল বাতাস অবশ্যই।
দেখি,
হ্যাঁ, এরপরে চলে আসেন এই যে যেটা দেখতেছেন, এটা কিন্তু এর আগে আপনারা কেউ কখনো দেখেননি, কারণ মালয়েশিয়া থেকে এই প্রথম বিজলাক্স ব্র্যান্ড, বিজলাক্স, হ্যাঁ বিজলাক্সের হচ্ছে এই এই প্রোডাক্ট দুইটা আপনারা আমাদের কাছ থেকে দেখছেন।
হ্যাঁ, কি ব্র্যান্ড? বিজলাক্স। ওকে, হ্যাঁ
এটা আমি লাইটটা বন্ধ চেঞ্জ করি, এখানে কিন্তু লাইটটা টোটালি হচ্ছে ডিফারেন্ট লুক।
দেখছেন, রাইট, হ্যাঁ
আর এটার যে মাঝখানে যেটা দেখতেছেন এটা কিন্তু টোটালি হচ্ছে ক্রিস্টাল, দেখেন আর ক্রিস্টালের মধ্যে।
ক্রিস্টালের। ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ ক্রিস্টালের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এখন কি আপনারা পাখা দেখতেছেন
হ্যাঁ হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে একটা ঝাড়বাতির মতো।
ঝাড়বাতির মতো?
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন ঝাড়বাতি এখনই হয়ে যাবে ফ্যান।
আমি এখন অন করে দিলাম, দেখেন ফ্যান
এই দেখতে পাচ্ছেন ফ্যান হয়ে গেছে, দেখেন, ওয়াও কি চমৎকার, দেখেন
টোটালি দেখেন লুকটা জাস্ট একটু দেখেন। এটা কিন্তু নয় স্পিড পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন, নাইন স্পিড পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
অসাধারণ। নাইন স্পিড পর্যন্ত। আচ্ছা, ওকে ওকে,
আর লাইটের হবে তিনটা কালার, গোল্ডেন হবে, হোয়াইট হবে, ওরাম হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এরপরে চলে আসেন এই পাশেরটা, এটা হচ্ছে ক্রিস্টাল। আর হ্যাঁ, এটার লুকটা টোটালি হচ্ছে ডিফারেন্ট।
ক্রিস্টালের
এটা কিন্তু ব্লুটুথ মোড, হ্যাঁ মানে আপনি এটা দিয়ে গানও বাজাইতে পারবেন, গানও বাজানো সম্ভব, সবই আছে।
ব্লুটুথ মোড। আচ্ছা আচ্ছা, ও এটাতে গানও চলবে, স্পিকার আছে ভিতরে।
জাস্ট আপনি অন করবেন, ব্লুটুথ অ্যাড করবেন, গান ছাড়তে চাইলে যে কোনো কিছু আপনি এটার মধ্যে চালাতে পারবেন।
হ্যাঁ, এখন কি স্পিকার রানিং দেয়া আছে?
আমি স্পিকার আপনাকে দিয়ে দেখাই দিতেছি, দেখেন আমি একটু ফিচারটা দেখাই নি দর্শক।
আচ্ছা, ওকে, এ দেখতে পাচ্ছেন এটা হলো ঝাড়বাতি। দেখেন ঝাড়বাতির কালার কয়টা চেঞ্জ হবে? তিনটা কালার চেঞ্জ, তিনটা কালারে কালার চেঞ্জ হবে।
তিনটা হবে, এই যে ওরাম আছে, এখন আবার গোল্ডেনে চলে আসছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
এখন দেখেন আমি আপনাকে একটু জাস্ট একটু পাখার বাতাস খাওয়াই, ঠিক আছে।
হ্যাঁ
এটাতেও কিন্তু দুইটা মোড ব্যবহার করা আছে, গরমে দিবে শীতল বাতাস, শীতে দিবে গরম বাতাস।
হ্যাঁ, এই দেখেন ঝাড়বাতি এখন হয়ে যাচ্ছে হলো ফ্যান।
এই যে দেখেন
এই দেখেন, ওয়াও কি চমৎকার।
জাস্ট টোটালি লুকটা দেখেন,
ওকে, এখন আপনি চাইলে ঝাড়বাতির এখান থেকে আপনি চাইলে সং প্লে করতে পারবেন।
প্লে করতে পারবেন আপনি তিনটা একসাথে। যখন আপনি লুকটা দেখেন একসাথে, যার যেটা ভালো লাগবে, তিনটা তিনটা মডেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে ভাই, চাইলে কিন্তু আমি সবগুলো এখানে ডিসপ্লে করা সম্ভব না।
রাইট,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। আমি একটু গানটা একটু বাজানো দেখাচ্ছি।
ওকে। আচ্ছা, গান বাজিয়ে একটু আমাদেরকে দেখান। ওকে, দেখেন এটার মধ্যে কিন্তু এখন মিউজিক চলতেছে। এটা ঝাড়বাতি, এটা সাউন্ড বক্স, এটা ফ্যান।
ফ্যান
ফ্যানটা চালায় দেখেন আমাদেরকে এখন, অসম্ভব সুন্দর। আপনার ধরেন আপনার ঘরে এসি লাগানো আছে, হ্যাঁ, পুরো ঘর বন্ধ করে দিয়ে জাস্ট ঝাড়বাতির আলোটা জ্বালায় দিয়া আপনি যদি গানটা ছেড়ে দেন খুবই চমৎকার লাগবে, রাইট।
দেখেন, এই যে এখান থেকে জাস্ট ফোনের মাধ্যমে ব্লুটুথ অন করে দিবেন, ছেড়ে দিবেন,
হুম, এই দেখেন, ওয়াও, এই ফ্যান থেকেই মিউজিক চলতেছে ব্লুটুথ সিস্টেমে, না মোবাইল থেকে কানেক্ট করে চালাতে পারবে।
সব একসাথে চলবে, চালাতে পারবেন।
ওকে, এবার আমরা প্রাইসে যাই, আসলে কোনটার প্রাইস কেমন।
আমি গানটা বন্ধ করে দিব।
হ্যাঁ অবশ্যই বন্ধ করে দেন। জি, কোনটার প্রাইস কত?
আমাদের এখানে হচ্ছে তিনটা মডেল আপনারা যেটা দেখতেছেন, এটার উপরে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ
এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটাতে আজকে আমাদের বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে, ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকায় পাবেন আজকে এটা, ঠিক আছে, অনলি বিশ হাজার টাকাতে।
হুম বিশ হাজার টাকা। আচ্ছা বিশ হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ থাকবে।
ওকে, হ্যাঁ তারপর
আপনি এটা ফোনের মাধ্যমে হচ্ছে গান বাজাতে পারবেন, লাইটিং চেঞ্জ করতে পারবেন, রিমোট কন্ট্রোল ব্যবহার করা আছে, টোটালি হচ্ছে স্মার্ট, ঠিক আছে।
হুম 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 হুম
এক কথা বলতে গেলে এই যে যে মডেলটা দেখছেন এটা হচ্ছে তিনটা কালার পাবেন লাইটিং এর, গোল্ডেন, ওরাম আর হচ্ছে রেগুলার লাইটিংটা, ঠিক আছে, সাদা।
মডেলটা, হ্যাঁ আচ্ছা হুম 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 হুম
এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা আপনার ফ্যান নিতে পারবেন এখান থেকে। আচ্ছা হ্যাঁ,
এরপরে আমাদের এই যে যে স্পেশাল, আপনারা অনেকেই এই ফ্যানটার সাথে আমাদের একটা ভাইরাল ফ্যান হচ্ছে এই ফ্যানটা, এটাকে বলা হয় মায়াবী ফ্যান, ঠিক আছে।
মায়াবী ফ্যান। আচ্ছা হুম
হ্যাঁ, আমি দেখেন এই যে বন্ধ করে দিলাম, দেখেন টোটালি যে পাখাগুলা দেখতেছেন সবগুলা কিন্তু একসাথে চলে আসতেছে। দেখেন সম্পূর্ণ এটা কিন্তু যখন চালাবেন তখন কিন্তু একেবারে নিচ থেকে খুলে যাবে, আবার নিজে নিজে চলে আসবে।
হুম হুম হ্যাঁ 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 চলে আসবে, দেখতে পাচ্ছেন খুবই নাইস।
দেখেন
হ্যাঁ, এই ফ্যানটার প্রাইস কত?
লুকটা। হ্যাঁ, এটা হচ্ছে, এটাও রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে পাবেন এটা অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এই মডেলটা, ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক ফ্যানের কালেকশন আছে, পাকিস্তানি ফ্যান, ইন্ডিয়ান ফ্যান, হ্যাঁ এগুলো ব্র্যান্ডের ফ্যানগুলো আপনারা এখানে রেখেছেন।
হ্যাঁ, এটা হচ্ছে শীতল, এই সিরিয়ালটা টোটালি ইন্দুস পাক ফ্যান।
শীতল, হ্যাঁ হুম ইন্দোস, পাক পাকিস্তান, পাক পাক পারওয়াজ।
হ্যাঁ, পাকিস্তানের সব, হ্যাঁ পাক পারওয়াজ হচ্ছে এই মডেলগুলা, পাক ফ্যান।
আচ্ছা ওকে, হ্যাঁ পাক ফ্যান,
এই যে এই পাশটা পাক সুপার, ওই পাশটায় পাক পাঞ্জাব, এই পাশটায় পাবেন হচ্ছে Indian Havells Orient Orient.
পাক সুপার, পাক পাঞ্জাব, Havells Orient. Okay, এই ফ্যানগুলো আসলে নিবে কিভাবে আপনার এখান থেকে?
হ্যাঁ, নেওয়ার জন্য স্ক্রিনে আমাদের নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
জাস্ট সামথিং কিছু টাকা, পাঁচশো অথবা এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।